আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি নতুন একটি ক্লাসে। আমরা আজকের ক্লাসে দুইয়ের উপর উপরে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের গত ক্লাসেও আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম, তবে তোমাদেরকে প্রথমে বলে রাখি, এই ক্লাসটা ভালো করে বোঝার জন্য তোমরা অবশ্যই গত ক্লাসটা দেখে আসো। তো তাহলে দেখো, আমরা ক্লাসটা দেখি। তোমাদের এখানে লেখা আছে 27 থেকে 23 যোগের মাধ্যমে অথবা পরিপূরকের মাধ্যমে বিয়োগ করো। তোমাকে যোগের মাধ্যমে বলো বা পরিপূরকের মাধ্যমে বলো, দুটো একই কথা, তোমাদেরকে পরিপূরকের মাধ্যমে বিয়োগ করতে হবে। তো পরিপূরকের মাধ্যমে তুমি যদি বিয়োগ করতে চাও, তোমাকে দেখতে হবে যে দুইটা সংখ্যা যে দেওয়া থাকবে, দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা কোনটা। তো বড় সংখ্যাটাকে তোমার বাইনারি মান বের করতে হবে এটার, এবং যে সংখ্যাটা ছোট তার দুইয়ের পরিপূরক বের করতে হবে। এবং এটার যে বাইনারি মান এবং এটার যে আমাদের দুইয়ের পরিপূরকের মান, দুইটাকে যোগ করলে যে আনসারটা বের হয় সেটা হচ্ছে পরিপূরকের মাধ্যমে বিয়োগ। তুমি করবে যোগ, হয়ে যাবে বিয়োগ, এটা হচ্ছে আমাদের পরিপূরকের কাজ। তো দেখো, এখানে তোমাদেরকে একটু সহজ করে তোমাদেরকে যদি বুঝিয়ে বলি, আমি যদি তোমাদেরকে এখানে বলতাম তুমি 27 থেকে 23কে বিয়োগ করো, তুমি চিন্তা ভাবনাটা কীরকম করতে? তুমি লিখতে 27 মাইনাস 23 সমান আমাদের 7। তুমি কিন্তু চিন্তা ভাবনা এটা করতে। তো এখান থেকে তুমি ইজিলি আশা করি বুঝতে পারবে, সহজ সহজ করে তোমাদেরকে বোঝাচ্ছি আমি। তো এখানে তুমি যদি ফলো করো, এই হচ্ছে একটা অংশ 27-এর, আর এই হচ্ছে আরেকটা অংশ আমাদের 23-এর। তুমি যদি এখানে লক্ষ্য করো, এখানে 23-এর সামনে কিন্তু মাইনাস আছে, কিন্তু 27-এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই। যেহেতু কোনো চিহ্ন নাই, তার মানে আমাদের 27-এর সামনে প্লাস আছে। এটা মাথায় রাখো, যে সংখ্যাটার সামনে তোমার প্লাস আছে এই সংখ্যাটা শুধুমাত্র বাইনারি মান, এবং যে সংখ্যাটার সামনে মাইনাস আছে তার দুইয়ের পরিপূরক। আবার বলতে দেখো, তুমি নর্মালি চিন্তা ভাবনা করে যে সংখ্যাটা থেকে বিয়োগ করার জন্য বলছে, আমরা 27 থেকে 23কে বিয়োগ করব, এবং যে সংখ্যাটার সামনে প্লাস আসে সেটাকে আমরা শুধুমাত্র বাইনারি মান, এবং যে সংখ্যাটার সামনে মাইনাস আছে তার দুইয়ের পরিপূরক করব। এবং এটা যে আমাদের বাইনারি মানটা বের হবে এবং এটা যে দুইয়ের পরিপূরক বের হবে, দুইটাকে আমরা যোগ করে ফেললে আমাদের আনসারটা হয়ে যাবে। দেখো, আমি একটু তোমাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে আমরা এটা করছি 27-এর বাইনারি মান লিখবো, 27 এর বাইনারি মান। তো 27-এর বাইনারি মান যদি আমি বের করতে চাই, তোমাদেরকে একটু সহজ পদ্ধতিতে বলে রাখি, এটা শুধু আমাদের দশমিকের ক্ষেত্রে প্রয়োজন পড়বে, এছাড়া আর অন্য কোনো ক্ষেত্রে প্রয়োজন পড়বে না। তুমি এই যে আমাদের বিটগুলো লক্ষ্য করছো, এই বিটগুলো ফলো করো, 1 bit, 2 bit, 4 bit, 8 bit, 16 bit. এই বিটের মাধ্যমে আমরা 27 বের করবো। দেখো, তুমি 27 বানাতে গেলে এখানে কোন কোন সংখ্যাগুলো নেবে এবং যে সংখ্যাগুলো নেবে সেগুলো যোগ করো। তুমি 16 নেবে, তারপরে তুমি নেবে 8, 16 আর 8 হচ্ছে আমাদের 24, 24 আর 2 হচ্ছে আমাদের 26, আর 26 আর 1 হচ্ছে আমাদের 27। তুমি যেগুলো নিচ্ছ সেগুলো নিচ্ছ 1 দেবে, এবং যেটা নেও না সেটা নিচ্ছ তোমরা 0 বসাবে। তো এটা হচ্ছে আমাদের বাইনারি মান। 27-এর বাইনারি মান আমরা লিখলাম 11011। তোমাদেরকে বলে রাখি, এটা শুধুমাত্র আমাদের দশমিকের ক্ষেত্রে প্রযোজ্য। তো এর বাইনারি মান পেলাম, আবার লিখবো তার রেজিস্টার। রেজিস্টার লেখার আগে তোমাদেরকে বলি, আসলে এখানে প্রতিটা হচ্ছে আমাদের 1 বিট। 1 বিট যদি হয় তাহলে এখানে আমাদের পাঁচটা সংখ্যা আছে, তার মানে এখানে 5 বিট। তো এইগুলোকে আমাদের বিট বলা হয়। দেখো তো এখানে কোনো 5 বিট আসেনি, এখানে কিন্তু কোনো ফার্স্ট বিট নেই, যেহেতু কোনো ফার্স্ট বিট নেই তার মানে আমাদের ফার্স্ট বিট এখানে লেখলে হবে না। এগুলো হচ্ছে প্রকৃত মান, প্রতিটা বাইনারির প্রকৃত মান হচ্ছে আমাদের হয় দুইটা হবে, হয় একটা হবে, নয়তো দুইটা হবে, নয়তো চারটা হবে, নয়তো আটটা হবে, নয়তো 16টা হবে, কিন্তু আমাদের কখনো পাঁচটা হবে না। পাঁচটা আমাদের প্রকৃত মান না হয়, কিন্তু এটা আসলে প্রকৃত মান না। প্রকৃত মান বের করার জন্য আমাদের এই যে আমাদের বিটগুলো আছে এই বিটগুলো আমাদের নিতে হয়। তো এখানে আছে পাঁচটা, কিন্তু পাঁচ নেই। তোমাদেরকে একটা সহজ করে বলি, আসলে আমাদের 5 জিবি যে মেমোরিটা, 5 জিবি মেমোরি তো হয় না, তো এটা আমাদের হয় 4 জিবি হতে পারে, 8 জিবি হতে পারে, 2 জিবি, 1 জিবি, 16 জিবি হতে পারে। তো ঠিক এটা আমাদের এখানে ফার্স্ট হবে না, আমাদের পাঁচের সামনে তুমি লক্ষ্য করো যে পাঁচটা আছে, পাঁচের সামনে বা যে সংখ্যা আছে এই সংখ্যার সামনে কোন বিটটা আছে। এখানে আছে 5, পাঁচের সামনে বিট হচ্ছে আমাদের 8, এখানে আমাদেরকে 8 বিট নিতে হবে। আমরা যদি 7 থাকতো তো 7-এর সামনে হচ্ছে 8, সেম আমরা 8 বিটও নিতাম। তো আমরা এখানে লিখবো, যেহেতু পাঁচের সামনে বিট হচ্ছে আমাদের 8, লিখবো আমরা 8 বিট রেজিস্টার, 8 বিট রেজিস্টার, বা তুমি অনেকে এটা প্রকৃত মানও বলে, তোমরা প্রকৃত মান লিখতে পারো। 8 বিট রেজিস্টার। 8 বিট রেজিস্টার কাজ হচ্ছে কি, এখানে আমাদের 5টা আছে, তাকে আমরা 8টা বানাবো। 8টা যদি বানাই আমরা তার সামনে 3টা জিরো বাড়িয়ে দিয়ে দেবো। কেন বাড়াবো তোমাদেরকে বলি, কারণ আমাদের সামনে জিরো যদি আমরা বাড়াই আমাদের এটার মানের কোনো পরিবর্তন হয় না। তোমরা রোল নাম্বার দেখছো যে রোল নাম্বারের মধ্যে থাকে 0 1 0 2, আর এই যে জিরোটার কোনো ভ্যালু নেই। সো এখানে আমাদের যে সামনে যে এই সংখ্যার সামনে তিনটা যে অতিরিক্ত যে জিরো বাড়ালাম সেটা আসলে কোনো মূল্য নেই। আমাদের মূলত মেইন যে মানটা সেটা হচ্ছে এটাই। শুধুমাত্র এই যে 8 বিট যে বলছে 8 বিট রেজিস্টার বাড়ানোর জন্য আমরা সামনে দিলাম, যদি পিছনে যদি দিতাম তাহলে কিন্তু মানে পরিবর্তন হয়ে যেত। সো আমরা সামনে দেবো। তো তোমাদেরকে বলছিলাম কি, দেখো আমাদের যে সংখ্যাটার সামনে প্লাস থাকবে শুধুমাত্র তার বাইনারি মান, বাইনারি মান কিন্তু প্রকৃত মানটা আর কি, তো প্রকৃত মানটা তোমরা নেবে। ওকে, তো যে সংখ্যার সামনে মাইনাস আছে এই সংখ্যাটাকে তোমার করতে হবে 2 এর পরিপূরক। প্রথমে তোমাদেরকে বলছিলাম, তো আমরা 23-এর প্রথমে বাইনারি মান বের করবো, কারণ আমরা 2 এর পরিপূরক করতে গেলে প্রথমে তার বাইনারি মান লাগে। 23-এর বাইনারি মান তোমরা যদি 2 এর পরিপূরকের মাধ্যমে যোগ করতে চাও বুঝবে যে এখানে বাইনারি ছাড়া আর অন্য কোনো সংখ্যা নিয়ে আসলে হবে না। তবে তোমাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে 27 যে আপনি দশমিক ধরলেন, এটা কিভাবে আপনি দশমিক হিসাবে আপনি বিবেচনা করলেন 23কে? তো তোমাদেরকে এর সময় যদি বলি, আসলে আমাদের যে সংখ্যাটার মধ্যে কোনো বেস থাকে না, যেহেতু এখানে আমাদের কোনো বেস নেই, যদি বেস যদি না থাকে তাহলে বুঝবে যে এটা দশমিক সংখ্যা, আর কোনো কথা নেই। সো আমি এটা দশমিক, যেহেতু কোনো বেস নেই এখন আমি এটা দশমিক হিসেবে বিবেচনা করলাম। তোমরা সেম পরীক্ষার মধ্যে যদি এরকম বেস না থাকে তো দশমিক হিসেবে বিবেচনা করবা। তো আমাদের কথা ছিল কি 23-এর বাইনারি মান। 23 বানাতে গেলে দেখো তো আমাদের কোনটা কোনটা প্রয়োজন পড়বে। আমাদের 23 বানাতে গেলে লাগবে 16, 16 4 হচ্ছে 20, 20 আর 2 হচ্ছে 22, 22 আর 1 হচ্ছে 23। আমাদের 8 প্রয়োজন পড়ে নেই, 8-এর মধ্যে 0। তো 23-এর বাইনারি মান আমরা পেলাম কত? 1 0 111। তো এই হচ্ছে আমাদের 23-এর বাইনারি মান। তো এখানে আবার সে মাঝ মধ্যে 5 বিট, কিন্তু 5 বিট তো কিছু হয় না, 5-এর সামনে বিট হচ্ছে আমাদের 8। তো আমরা নেব 8 bit register, 8 bit register, 8 bit register. এখানে তোমাদেরকে সেম আগে ছিল 5টা, এখনও আছে 5টা। তো আমাদের 8টা বানাতে গেলে আমাদের আরও 3টা অতিরিক্ত সামনে 0 বাড়াতে হবে। অতিরিক্ত সামনে 3টা 0 বাড়ালাম, এরপরে যে সংখ্যাটা আছে সেটা লিখে লিখে দিয়ে দাও। তো দুইয়ের পরিপূরক করতে গেলে প্রথমে বাইনারি মান বের করতে হয়, তারপর 8 বিট রেজিস্টার এন্ড then তার একের পরিপূরক বের করতে হয়। আমরা লিখবো একের পরিপূরক।
একের পরিপূরক। একের পরিপূরক আমি তোমাদের গত ক্লাসে বলছি, আজকে বলি। দেখো জাস্ট 8 বিট রেজিস্টারটা যেটা আছে এটাকে উল্টে দিবে, যেখানে ছিল 0 সেখানে লিখবে 1, যেখানে 1 সেখানে 0। সেখানে তিনটা 0 ছিল, আমরা তিনটা 1 দিয়ে দিব। এখানে 1 আছে 0 বসাবো, 0 আছে 1, তিনটা 1 আছে, তার মানে আমরা তিনটা 0 দিয়ে দিলাম। তো তোমাদের দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের একের পরিপূরকের সাথে আবার 1 যোগ করতে হবে। দেখো নিয়মটা হচ্ছে কি, প্রথমে বাইনারি মান বের করতে হবে, তারপর তার রেজিস্টার, তারপর তার একের পরিপূরক, এবং একের পরিপূরকের সাথে যদি 1 যোগ করো যে মানটা বের হয় সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। আমরা একের পরিপূরকের সাথে 1 যোগ করলাম, দেখো কি হয়। তুমি এখন যে যোগটা করবে, নর্মালি আমরা যে বাইনারি যোগ করি সেম একই নিয়মে তুমি যোগটা করবে। 0 আর 1 যদি আমরা যোগ করি হবে 1, সামনে 0 আছে, 0 1 0 1 1 1। আমাদের দুইয়ের পরিপূরক পাইলাম কিসের দুইয়ের পরিপূরক? 23-এর দুইয়ের পরিপূরক, 23-এর দুইয়ের পরিপূরক। তুমি লিখবে এখানে 23-এর দুইয়ের পরিপূরক। ওকে, তো এখন দুইয়ের পরিপূরক কাজটা হচ্ছে কি, কোনো সংখ্যা যদি মাইনাস প্লাস থাকে তাকে মাইনাস করা। এই যে 23টা ছিল আমাদের প্লাস, দুইয়ের পরিপূরক করার কারণে এটা হয়ে গেছে মাইনাস 23। তো কেন এটা মাইনাস হলো দেখো, এখানে তুমি চিন্তা করবে যে এটা কয় নম্বর সংখ্যা, তুমি এদিকে আসো, 8 নম্বর যে সংখ্যাটা সেটা ফলো হবে 1 2 3 4 5 6 7 8। 8 নম্বর যে সংখ্যা আছে এটাকে বলা হয় চিহ্ন বিট। এই চিহ্ন বিট যদি তোমাদের 1 হয়, যদি 1 হয় তাহলে ফলাফলটা হবে ঋণাত্মক, মানে মাইনাস। যদি 1 হয় তাহলে এখানে যে সংখ্যাটা আছে এর সামনে বসবে মাইনাস। যদি এখানে 0 হয় তাহলে সেটা আমাদের ধনাত্মক, মানে এখানে হবে আমাদের প্লাস। সেটা মাথায় রাখো, আমরা আরো আবার আসতেছি। তো তোমাদেরকে বলছিলাম কি, আমাদের যদি দুইয়ের পরিপূরকের মাধ্যমে তুমি বিয়োগ করতে চাও, বড় সংখ্যার সাথে ছোট সংখ্যা, যে সংখ্যাটা পরিপূরক আছে, যেটা তুমি প্রথমে বাইনারি মান বের করছো বা 8 বিট রেজিস্টার বের করছো, এটার সাথে যে সংখ্যাটা পরিপূরক বের করছো দুটোকে যোগ করে ফেলবে। যোগ করার পর যে মানটা বের হয় সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। আমি এটাই লিখে দিচ্ছি এখানে। এখন আমরা 27-এর 8 রেজিস্টার লিখবো এখানে 27 এর 8 বিট রেজিস্টার। 27-এর 8 বিট রেজিস্টার আমরা কি পাইছি দেখো তো, এখানে 000 110 111। তারপরে আমাদের আবার আরেকটা কাজ করতে হবে, এই যে 23 যে সংখ্যাটা দুইয়ের পরিপূরক ব্যবস্থা সেটা লিখবো আমরা, লিখবো 23-এর দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। 23-এর দুইয়ের পরিপূরক আমরা কি পাইছি 111 0 111 0 1 00 1। তোমরা নিচে নিচে বসিয়ে দাও এবং তারপরে যোগ করে ফেলো, এবং যোগটা করবা তোমরা একেবারে বাইনারি নিয়মে। আমরা বাইনারি নিয়মে যদি যোগ করি, 1 1 যোগ করলে আমাদের হবে 0, হাতে থাকবে 1, 1 1 যোগ করলে আবার 0, হাতে থাকবে আবার 1। তো 1 আর 00 আমরা যোগ করলে আবার হবে 1, হাতে আর কিছু নেই, 1 1 যোগ করলে আবার হবে 0, হাতে হচ্ছে 1, 1 1 যোগ করলে আবার হবে 0, হাতে হচ্ছে 1, 1 1 যোগ করলে আবার 0, হাতে 1, 1 1 যোগ করলে আবার 0, হাতে হচ্ছে 1, তো 1 1 যোগ করলে আবার হবে 0, হাতে হচ্ছে 1, হাতে 9 সামনে নিয়ে আসলে এখানে সামনে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের এটা মান, প্রকৃত মান। আমরা 27 থেকে যদি আমরা 23কে বিয়োগ করে আমাদের আনসার হবে 4। তো এখানে আসলে কি 4 হবে কিনা দেখি, তার আগে আমরা দেখি এটা আসলে প্রকৃত মানটা আসলে কি হয়। আমরা ডান দিক থেকে আসছে বাম দিকে গণনা করে নিয়ে আসবো। 1 2 3 4 5 6 7 8, 8 নম্বর যে সংখ্যা আছে এটাকে আমরা বলছিলাম হবে চিহ্ন বিট, চিহ্ন বিট। তো চিহ্ন বিট যদি আমাদের 0 হয়, এখানে বলছিলাম আমাদের ফলাফলটা হবে প্লাস। তখন এখানে 4-এর সামনে কিন্তু প্লাস আছে, যেহেতু কোনো চিহ্ন নাই তার মানে এটার সামনে প্লাস আছে। তো এখানে যদি আমাদের 1 হতো তাহলে সেটা হতো আমাদের কিন্তু মাইনাস, যেহেতু 1 এখানে আমাদের 8 নম্বরে নাই, সো এটা আমাদের মাইনাস হবে না, 0 আছে, এখন আমাদের প্লাস হবে। তোমাদের একটা প্রশ্ন করতে পারে স্যার, যেখানে যে 1টা আছে এই 1টা কি অতিরিক্ত যে সংখ্যাটা 8-এর পরে যে অতিরিক্ত যে সংখ্যাটা আসবে সেটা হবে ক্যারি বিট, আর ক্যারি বিটকে বিবেচনা করা হয় না। তোমরা লিখবা যে ক্যারি বিট বিবেচনা করা হয় না। ওকে, তো এখানে প্রকৃত মান কি দেখো, আমাদের এটা বাতিল, আমাদের এই দিক থেকে যদি আমরা আসি দেখো এখান থেকে আমাদের স্টার্ট হয়েছে, কারণ সামনে 0 কিন্তু কোনো মূল্য নেই। তো আমরা এখান থেকে মূলত স্টার্ট, এটা আনসারটা মূলত ছিল আমাদের 100 হবে আনসার, এবং এটা কিন্তু বর্তমানে বাইনারিতে আছে। তো বাইনারিতে আছে, এখানে আমরা দশমিক, আমরা বলছিলাম তোমাদেরকে যেহেতু এটা কোনো বেজ নেই, তার মানে এটা হচ্ছে আমাদের দশমিক সংখ্যা আছে। দশমিক সংখ্যা আমরা বিয়োগ করে পাইছি এখানে কত 4 পাইছি। তো 4 যে ফেলাম এখানে আমাদের দশমিক বিয়োগ করে, এখানে কি আমাদের প্রকৃতপক্ষে যে বাইনারি মানটা সেটাকে 4 হয়েছে, এটা আমরা যদি প্রমাণ করতে চাই, তোমাকে প্রথম এই সংখ্যা যেটা আছে, যে আমরা যে মানটা এখান থেকে পেলাম এটাকে দশমিকে নিতে হবে। দশমিকে যদি নিতে চাই আমাদের প্রতিটা সংখ্যাটাকে বেস দিয়ে গুণ করতে হবে এবং তারপর পাওয়ার দিতে হবে। প্রথমে আমরা 1 দিয়ে আমরা বেসকে গুণ করলাম, আবার আমরা গুণ করবো 0কে বেস দিয়ে, আবার 0কে বেস দিয়ে গুণ। প্রথমটার মধ্যে আমাদের পাওয়ার বসাবো 0, তারপরটার মধ্যে 1, তারপরটা স্কোয়ার। তো আমাদের এখানে মান হবে আমাদের 1 1 গুণ 2 4 স্কোয়ার মান হচ্ছে 4 প্লাস 0 প্লাস 0, তো 4 একে 4। এরপর আমাদের মানটা লেখার প্রয়োজন নেই, তুমি যদি লক্ষ্য করো এখানে আমাদের দুটোটা কিন্তু আমরা সমান পেয়েছি, এখানেও 4, মানে এখানে যে আমাদের আনসারটা এখানে পাইছি আমরা 4 এবং এখানেও পাইছি 4। সো এটাই হচ্ছে আমাদের মূলত আনসার। আর এভাবে মূলত আমাদের দুইয়ের পরিপূরকের মাধ্যমে বিয়োগ করতে হয়, তুমি করবে এখানে যোগ হয়ে যাবে বিয়োগ, ঠিক আছে। তো দেখো আমি তোমাদেরকে আরো ভালো করে বোঝার জন্য আবার একটু তোমাদেরকে বলে দিই তুমি কি করবে। তুমি চিন্তা ভাবনা করবে যে এখানে বলছে 27 থেকে 23 যোগের মাধ্যমে বিয়োগ করো, তোমার আর কোনো কথা নাই। তুমি নর্মালি চিন্তা করবে 27 থেকে তুমি যদি 23কে বিয়োগ করবে, 27 থেকে যদি 23কে বিয়োগ করো তাহলে আমাদের আনসার হবে 4। তো নর্মালি তুমি যদি এখানে ফলো করো 27, এই সংখ্যার সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, এবং এই 23-এর সামনে আমাদের আছে মাইনাস। যে সংখ্যার সামনে প্লাস আছে তুমি তার শুধুমাত্র বাইনারি মান এবং রেজিস্টার বের করবে, এবং যেটার সামনে আমাদের মাইনাস আছে ওইটাকে তুমি দুইয়ের পরিপূরক করবে এবং 27-এর যে বাইনারি মান, মানে এই সংখ্যা যে সংখ্যাটাকে তুমি শুধুমাত্র বাইনারি মান বের করছো এটা বাইনারি মান এবং এটা দুইয়ের পরিপূরক দুইটাকে যোগ করার পর যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে মূলত আমাদের পরিপূরকের মাধ্যমে বিয়োগফল। আমরা এভাবে লিখবো। তো আবার আমরা দেখে নিচ্ছি, একটু দেখো তোমরা 27 আমাদের প্লাস ছিল, তো আমরা 27 প্রথমে বাইনারি মান বের করলাম, তারপর তার যেহেতু আমরা ফার্স্ট বিট ছিল 8 বিট আমরা বের করলাম এবং আমাদের যেহেতু এটা প্লাস ছিল আমরা আর কিছু এখানে করবো না। 23 আমাদের মাইনাস, 23 দুইয়ের পরিপূরক বের করতে হবে। প্রথমে লিখবো 23-এর বাইনারি মান। বাইনারি মান বের করার পরে আমরা তার 8 বিট রেজিস্টার বের করলাম, 8 বিটের রেজিস্টারের পরে আমরা একের পরিপূরক করলাম। একের পরিপূরক হচ্ছে যেখানে 0 আছে নিচে তোমরা লিখবে 1, যেখানে 1 আছে সেখানে 0। আমরা এভাবে পরিপূর্ণ করে ফেলবো। তো একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে আনসারটা বের হয় সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। তো আমরা এই যে একের পরিপূরক ছিল তার সাথে এক যোগ করছি, বাইনারি নিয়মে যোগ করে আমাদের যে আনসারটা বের হচ্ছে সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। আর দুইয়ের পরিপূরকের কাজ হচ্ছে আমাদের কোনো সংখ্যা যদি প্লাস থাকে তাকে মাইনাস করা। তো আমরা এখানে ছিল প্লাস 23, আমরা এখানে মাইনাস 23 এখানে হয়ে গেছে। আর এটা বুঝলাম আমরা কি হবে, এদিক থেকে তুমি গণনা করে এখানে আসবে যেখানে 8 নাম্বার যে সংখ্যাটা আছে এটাকে বলা হবে চিহ্ন বিট, আর চিহ্ন বিট যদি 1 হয় ফলাফলটার সামনে যেটা আছে সেটা হবে মাইনাস। তো এখানে যেহেতু 1 হয়েছে এখানে এটা দিলাম মাইনাস। আর যদি আমাদের চিহ্ন বিটটা 0 হয় তাহলে ফলাফলটা হবে আমাদের প্লাস, তখন আমাদের এই যে সংখ্যাটা এখানে থাকবে সেটার সামনে আমাদের হবে প্লাস। তো এখন আমরা যোগ করবো আমাদের যে আসল কাজটা, আমরা যে সংখ্যাটা শুধুমাত্র রেজিস্টার বের হচ্ছে তার রেজিস্টার এবং যে সংখ্যাটা আমাদের পরিপূরক বের হচ্ছে এই পরিপূরক দুটোকে আমরা পাশাপাশি লিখবো। পাশাপাশি লেখার পরে আমরা যোগ করে ফেলবো। যোগ আমরা বাইনারি নিয়ম করবো এবং বাইনারি নিয়ম করার পরে যে আনসারটা বের হবে সেটা হবে আমাদের মূলত প্রকৃত বিয়োগফল। তো আমরা এটা লিখে দিয়ে দিব, তুমি চাইলে আবার এটাকে দশমিকে প্রকাশ করে দেখাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। আর এরপর যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কমেন্টের উপর ভিত্তি করে তোমাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। আর যদি ক্লাসগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করার সাথে থাকবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।